নমস্কার বন্ধুরা, শান্তি রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি পনির ললিপপ রেসিপি নিয়ে। এই রেসিপিটি যারা ভেজ খেতে পছন্দ করেন, অর্থাৎ যারা চিকেন খান না, তাদের জন্য একটি পারফেক্ট রেসিপি। আপনারা যে কোনো কিটি পার্টি বা বাচ্চাদের ছোট পার্টিতে এটা কিন্তু সার্ভ করতে পারেন। খুবই সুস্বাদু এই রেসিপি বানাতে কী কী লাগছে চলুন দেখে নিই। সবার প্রথমে নিয়ে নিচ্ছি আলু। এখানে আমি দুটো আলু বয়েল করে নিয়েছি। আলুগুলো ছালটা ছাড়িয়ে নিতে হবে। আমি যেহেতু ছাল সমেত সেদ্ধ করেছি, আর আলুটাকে এমনভাবে সেদ্ধ করতে হবে যাতে ওভারকুক না হয়ে যায়। খুব বেশি সেদ্ধ না করে আলুটাকে কিন্তু নাবিয়ে নিতে হবে এবং ঠান্ডা হয়ে গেলে ভালো করে স্ম্যাশ করে নিতে হবে। আমি এখানে একটা স্ম্যাশারের সাহায্যে সবার প্রথমে স্ম্যাশ করে নিচ্ছি। যতটা স্ম্যাশ করা যায় ততটা আমি স্ম্যাশারের সাহায্যে ম্যাশ করে নেব। আর আপনারা যদি চান গ্রেটারের সাহায্যে গ্রেটও করে নিতে পারেন। এখন আলুটাকে কিছুটা স্ম্যাশ করে নিয়েছি, এর মধ্যে এখন পনিরটা মিশিয়ে দেব। এখানে আমি পনিরের বদলে বাড়িতে তৈরি করা ছানা নিয়েছি। আপনারা যদি ছানা না পান তাহলে কিন্তু পনিরটাকে গ্রেট করে নিতে পারেন। এখন এই ছানার সঙ্গে আলুটাকে খুব ভালো করে হাত দিয়ে মিশিয়ে নিতে হবে। খুব ভালো করেই মেশাতে হবে যাতে আলুর কোনো গোটলা না থাকে, সেদিকেও কিন্তু লক্ষ্য রাখতে হবে। খুব ভালো করে হাতের সাহায্যে মিশিয়ে নিলে এটা বাইন্ডিংটা খুব ভালো আসবে। এরপরে একে একে বাকি উপকরণগুলো মেশাবো, সেগুলো কি কি এক এক করে দেখিয়ে দেবো। এখানে বাড়িতে থাকা কিছু উপকরণই লাগবে, খুব বেশি উপকরণ নয়, তবে যেগুলো বাড়িতে থাকে সাধারণত সেগুলো দিলেই হয়। এখন সবার প্রথমে আমি দিয়ে দিচ্ছি লবণ, স্বাদ অনুযায়ী লবণ দিলাম। এরপরে জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি, ভাজা জিরে গুঁড়ো থাকলে দিতে পারেন, না হলে কাঁচাও দিতে পারেন। তারপরে দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো এবং সঙ্গে হলুদ গুঁড়ো অল্প পরিমাণে কালারের জন্য, আর সঙ্গে ঝাল লঙ্কার গুঁড়ো একদমই ওয়ান ফোর টিস্পুন পরিমাণে দিলাম। এবার দিয়ে দেবো ওয়ান টিস্পুন পরিমাণে ধনে গুঁড়ো। আর তারপরে পেঁয়াজের কুচিটা এখানে একদম ছোট ছোট কুচি করে রেখেছি, সেটা দিয়ে দিচ্ছি। এখানে দুটো পেঁয়াজ, মাঝারি সাইজের দুটো পেঁয়াজ একদম ছোট কুচি করে নিয়েছি, সেটাও দিয়ে দিলাম। পেঁয়াজটাকে চেষ্টা করবেন যতটা ছোট কুচি করা যায় সেরকম কুচি করে নিতে। আমি এখানে হ্যান্ড চপারের সাহায্যে পেঁয়াজটাকে কুচি করেছি। সঙ্গে ওয়ান টিস্পুন পরিমাণে আদা রসুনের পেস্ট দিলাম আর লঙ্কার কুচি দিয়ে দিলাম। স্বাদ অনুযায়ী যতটা প্রয়োজন ইচ্ছে মনে করবেন ততটাই দেবেন। এরপরে সমস্ত উপকরণগুলোকে খুব ভালো করে মিশিয়ে নেব। তবে তার আগে বাইন্ডিংয়ের জন্য দিয়ে দিলাম ছাতু। এখানে ছোলার ছাতু ভেজেও নিতে পারেন, আমি এখানে অল্প ভেজে নিয়েছি ছোলার ছাতু, থ্রি টিস্পুন মতন দিলাম। এবার খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এই ছোলার ছাতুর পরিমাপটা যদি বাইন্ডিংটা ঠিক মতো না হয় তাহলে কিন্তু অল্প বাড়াতেও পারেন। এরপরে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এমনভাবে মেশাতে হবে যাতে সব মশলা এবং পনির আলুটা একেবারে খুব ভালো করে মিশে যায়।
ভালো করে মিশে যাওয়া পর্যন্ত খুব ভালোভাবে হাত দিয়ে এইভাবে চেপে চেপে মাখিয়ে নিতে হবে। যখন মিশ্রণটা সম্পূর্ণ রেডি হয়ে যাবে তখন এটাকে সাইডে রেখে দিয়ে আরও কিছু উপকরণ এখানে লাগবে সেগুলো আমি রেডি করে নেব। এখন দেখুন খুব ভালো করে কিন্তু রেডি হয়ে গেছে মিশ্রণটা। এটা সাইডে রেখে দিচ্ছি। এবার আর একটা পাত্র নিয়ে নেব, যার মধ্যে আমি কয়েকটা আইসক্রিম স্টিক জলের মধ্যে ডুবিয়ে নিচ্ছি। এখানে প্রয়োজন মতন আইসক্রিম স্টিক নিয়ে নেবেন, সেটাকে কিছুক্ষণ জলের মধ্যে ডুবিয়ে রাখলে তাহলে তেলে দেওয়ার পরে আইসক্রিম স্টিকটা কালো হয়ে যাবে না বা পুড়ে যাবে না, সেই জন্য কিন্তু জলের মধ্যে কিছুক্ষণ ডুবিয়ে রাখতে হবে। এরপরে আমি নিয়ে নিয়েছি কর্নফ্লেক্স। এখানে নর্মাল কর্নফ্লেক্স নিয়েছি, সেটাকে ভালো করে হাত দিয়ে এইভাবে গুঁড়ো করে নেব। মিক্সিতে গুঁড়ো করার কোনো প্রয়োজন নেই, হাত দিয়ে কিন্তু চেপে চেপে ভালো করে গুঁড়ো করে নিতে হবে। এই কর্নফ্লেক্স দেওয়ার ফলে খুব ভালো ক্রিস্পি হবে বাইরের কোটিংটা। ভালো করে হাত দিয়ে এইভাবে আমি গুঁড়ো করে নিয়েছি। এরপরে আর একটা পাত্র নিয়ে নেব, একটু গভীর ধরনের একটা পাত্র বা বোল নিয়ে নিয়েছি। এরপর এর মধ্যে ফোর টিস্পুন থেকে ফাইভ টিস্পুন আমি দিয়ে দিচ্ছি ময়দা। ময়দার বদলে এখানে কর্নফ্লাওয়ারও দিতে পারেন, তবে ময়দা কর্নফ্লাওয়ার মিশিয়ে দিলেও কিন্তু হবে। আমি এখানে শুধুমাত্র ময়দাই দিচ্ছি। ময়দার সঙ্গে অল্প অল্প জল মিশিয়ে একটা থিক ব্যাটার বানিয়ে নিতে হবে। খুব বেশি পাতলা হবে না, আবার খুব ঘনও নয়, মিডিয়াম থিকনেসের একটা ব্যাটার বানিয়ে নিচ্ছি। এখানে আমি ফাইভ টিস্পুন মতন ময়দা দিয়েছি, তার জন্য প্রায় হাফ কাপ মতন জল লেগেছে এখানে পুরো মিশ্রণটা রেডি করতে। এখন মিশ্রণের সঙ্গে অল্প পরিমাণে দিয়ে দিচ্ছি লবণ। এরপরে আবারও খুব ভালো করে মিশিয়ে নিয়ে এটাকে সাইডে সরিয়ে নেব। এবার সমস্ত উপকরণগুলো আমার রেডি হয়ে গেছে। এবার আমি ললিপপগুলো বানিয়ে নেব। এরপর আলু পনিরের মিশ্রণটা হাতের মধ্যে কিছুটা নিয়ে সবার প্রথমে গোলা পাকিয়ে নিতে হবে। তারপর হালকা একটু লম্বাটে করে এইভাবে আইসক্রিম যেরকম দেখতে হয় ঠিক সেই রকম বানিয়ে নিতে হবে। এবার মিডিলে আইসক্রিম স্টিকটা রেখে দিয়ে তারপরে এইভাবে ভালো করে চেপে চেপে আবারও একটা লম্বাটে শেপ দিতে হবে। ঠিক লম্বা নয়, লম্বা এবং ওভেল এরকম দুটো শেপেই কিন্তু বানিয়ে নিতে হবে। এবার দেখুন দেখতে খানিকটা আইসক্রিমের মতনই হয়েছে, সেইভাবেই কিন্তু বানিয়ে নিচ্ছি। এইভাবে এক একটা বানিয়ে নিয়ে সবার প্রথমে আমি এখন প্লেটে রেখে দিচ্ছি। যতগুলো ইচ্ছে বানিয়ে আপনারা কিন্তু ফ্রিজেও স্টোর করে রাখতে পারেন। ইচ্ছে মতন এগুলোকে বের করে আপনারা কিন্তু ফ্রাই করে নিলেই কিন্তু রেডি হয়ে যাবে আপনাদের পনির ললিপপ বা veg lollipop. এর মধ্যে চাইলে আপনারা কোনো ভেজিটেবিলও মেশাতে পারেন, যেমন গাজর, ক্যাপসিকাম, এগুলোও কিন্তু দিতে পারেন, তাতেও কিন্তু টেস্টটা খুব ভালো হবে। এখন আমি চারটা রেডি করেছি, এই চারটাই আমি সবার প্রথমে ফ্রাই করে নেব। এরপরে আমি এটাকে প্রথমে ময়দার ব্যাটারে ডোবাবো, তারপরে কর্নফ্লেক্সে কোট করে নিয়ে তেলের মধ্যে ভাজবো।
এটা খুবই হালকা হাতে করতে হবে, খুব তাড়াহুড়ো করলে হবে না, তাহলে কিন্তু ভেঙে যেতে পারে। এইভাবে ময়দার কোটিংটা করে নিয়ে তার উপরে আমি কর্নফ্লেক্সের কোটিংটা দিয়ে দিচ্ছি। খুব ভালো করে কোটিংটা দিলে বাইটটা খুব বেশি ক্রিস্পি হবে, খেতে খুব ভালো হবে। এখন ঘুরিয়ে ঘুরিয়ে এইভাবে সমস্তটা আমি কর্নফ্লেক্সের কোটিংটা দিয়ে দিলাম। এইভাবে বানিয়ে আমি রেখে দেবো এক একটা করে। চারটা একসঙ্গে বানিয়ে নিয়ে তারপরে এক এক করে ভেজে নেব। যদি বড় পাত্র হয় সেক্ষেত্রে অনেকগুলো একসঙ্গে বানিয়ে নিয়ে ভেজে নিতে পারেন, তবে আমার কাছে খুব বেশি বড় পাত্র নেই, সেই জন্য কিন্তু আমি সবার প্রথমে চারটা বানিয়ে নিচ্ছি, দুটো দুটো করে ভেজে নেব। এখন আমি একইভাবে দেখুন ময়দা ব্যাটারে ডুবিয়ে নিয়ে কর্নফ্লেক্সে কোট করে এইভাবে বানিয়ে নিয়েছি চারটে। এবার ভেজে নিতে হবে। সাদা তেল বসিয়ে দিচ্ছি একটা ফ্রাইং প্যানের মধ্যে। খুব বেশি তেল দেওয়ার প্রয়োজন নেই, মোটামুটি একটা পিঠ ডুবে যাবে সেইভাবেই তেল দিতে হবে, বা একটা সাইড ডুবে যাবে সেইভাবেই তেল দিয়ে দিতে হবে। এখন আমি ওপর দিকে এইভাবে তেল ছিটিয়ে দিচ্ছি যাতে ওপরের কোটিংটাও তাড়াতাড়ি শক্ত হয়ে যায়, তাতে উল্টানোর সময় সুবিধা হবে, ভেঙে যাবে না। একটা সাইড খুব ভালো করে ভাজা হয়ে গেলে তারপরে আমি অপর সাইড খুব আলতো হাতে এইভাবে ঘুরিয়ে আবারও তেলের মধ্যে দিয়ে দিলাম। চেষ্টা করবেন খুবই হালকা হাতে দেওয়ার, নাহলে কিন্তু ভেঙে গেলে শেপটা নষ্ট হবে, দেখতেও ভালো লাগবে না, তখন বাচ্চারা খেতে চাইবে না। এখন দেখুন এইভাবে কিন্তু আমি দুটো পিঠ উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেলে আমি এবার তেল থেকে তুলে নিচ্ছি, তেল ঝরিয়ে তুলে নিতে হবে। এখন আমি সেকেন্ড ব্যাচের আবারও দুটো দিয়ে দিলাম, প্রথম ব্যাচে দুটো তুলে নেওয়ার পরে। এখন সেকেন্ড ব্যাচেরটাও একইভাবে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা অবশ্যই প্রথমে হাই করলেও শেষের দিকে কিন্তু স্লো করে রাখতে হবে, না হলে বাইরটা পুড়ে যাবে, ভেতরটা ঠিক ঠিক রেডি হবে না। সেই জন্য এইভাবেই ভেজে নিতে হবে। আর এর সঙ্গে খাওয়ার জন্য আমি দুটো ডিপ বানিয়ে নিচ্ছি। প্রথমে আমি দুটো পাত্র নিয়েছি, এর মধ্যে থ্রি টিস্পুন করে দিয়ে দিচ্ছি মেয়োনিজ। দুটো পাত্রই সমপরিমাণে মেয়োনিজ দেব। একটা পাত্রতে টমেটো সস মেশাবো এবং একটাতে কাসন্দি সস মিশিয়ে রেডি করব দুটো ডিপ। এইভাবে দুটো ডিপ রেডি করে নিয়ে এটার সঙ্গে সার্ভ করবেন, খেতেও ভালো লাগবে এবং দেখতেও কিন্তু সুন্দর হবে, একদম নতুন ধরনের লাগবে। আপনারা চাইলে এটাকে কিটি পার্টি বা যে কোনো ছোটোখাটো পার্টিতেও কিন্তু সার্ভ করতে পারেন, বা বাড়িতে গেস্ট এলেও পরিবেশন করতে পারেন, বাচ্চাদেরকে দিতে পারেন। হেলদিও হয় এটা, যেহেতু এর মধ্যে পনির থাকে। অনেক বাচ্চা পনির খেতে চায় না, সেক্ষেত্রে কিন্তু এটা খুবই ভালো একটি রেসিপি।
তাহলে রেসিপিটি ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল নোটিফিকেশানে ক্লিক করে রাখবেন, যাতে আমার চ্যানেলে কোনো নতুন রেসিপি আসার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে সবার আগে নোটিফিকেশান পৌঁছে যায়। তাহলে আজকের জন্য এই পর্যন্ত, আবারও চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you for watching my video.